অত তাড়াতাড়ি নেই, ধীরে ধীরে এসে দরজা খুলে দাও। ধীর পদক্ষেপে সব অনুসন্ধানের পর একটু এগিয়ে দরজা খুলে দাও। দেখবে ওপাশে অন্ধকার আকাশ কয়েকটি নক্ষত্র আর খণ্ডচাঁদ নিয়ে অপেক্ষা করছে। ওই আলো আঁধারের সাগরে তুমি ঝাঁপ দেবে জানি, ধীরে সাঁতার কাটতে কাটতে এগিয়ে যাবে মহাজাগতিক ঝড়ের দিকে, তারপর সব লণ্ডভণ্ড দিকে। আমরা কেউ কাউকে আর দেখতে পাবো না কোনো দিন। আমাদের শেষ খাওয়া দাওয়ার অংশগুলো টেবিলেই পড়ে থাকবে চিরকাল। বরং দেরি করে যাও, ধীরে যাও, আমরা কিছুক্ষণ আমাদের মতন থাকি। গৌতম মুখোপাধ্যায় মহাশয়ের লেখা কবিতা মহাজাগতিক তোমাদের পড়ে শোনালাম। কেমন লাগলো প্লিজ জানিও। আর শীতটা খুব ভালোভাবে উপভোগ করো। ভালো থেকো, ভালো রেখো। আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে আসবো। নমস্কার।